বন্ধুরা, bajrangbali র এরকম মূর্তি হয় এটা জানা ছিল না। আপনাদের একটা মূর্তি দেখায় বটবৃক্ষের নিচে bajrangbali র। এই যে bajrangbali র মূর্তিটা দেখুন, ধরটা কি মাটির নিচে সেটা বুঝতে পারছি না, আছে কি নেই আদৌ। আর এই বটবৃক্ষটা, আর এই অবস্থায় হনুমানজি, পাশে একটা চায়ের দোকান। এই দেখুন, এটা রুবি ক্রসিং এর বাঁদিকে যেখানে অটো ছাড়ে, ট্যাক্সি স্ট্যান্ড, আর এই অটো স্ট্যান্ড। আর এই হচ্ছে bajrangbali র মূর্তি, ধরটা নেই। এটা কেন একটু জানার বিষয় আছে। তো এই মূর্তিটা এরকম কেন? এই মূর্তিটা এরকম কেন?
আর এটা ভেঙে ভাঙা মূর্তি এটা কোথায়?
না, গলাটা আছে, ধরটা নেই কেন? এরকমই নাকি গলাটা আছে? এই উনি তো বলতে পারবে। এই এই মূর্তিটা এরকম কেন একটু বলুন তো? ধরটা আছে নিচে, পোতা ধরটা নেই। ও, মানে হচ্ছে ধরটা নেই, গলার অংশটাই আছে bajrangbali, এই রূপে এখানে পূজিত হচ্ছে। জয় bajrangbali, পবনপুত্র হনুমানজি কি জয়। রাখি বন্ধুরা, এই দেখুন, জয় bajrangbali.